বিএনপি ক্ষমতায় গেলে জনসেবা ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় করবে নাজিমুদ্দিন আলম। ভোলার চরফ্যাশন থেকে মেহেদী হাসানের প্রতিবেদনে। ভোলার ৪ চরফ্যাশন মনপুরা সাবেক সংসদ সদস্য আলহাজ নাজিমুদ্দিন আলম বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করেছি। দলের কর্মসূচি বাস্তবায়নে ঢাকার রাজপথে গুলি খেয়েছি। তাই বিএনপি ক্ষমতায় গেলে জনসেবা ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবে। ২৬শে অক্টোবর রবিবার বিকেল ৫টায় চরফ্যাশন সদর রোডে জনসভায় প্রধান অতিথি হিসেবে তিনি তার বক্তৃতায় এসব কথা বলেন।
চাই। ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাদের সহায় হন, আগামীতে ইনশাল্লাহ ভোট হবে। ইনশাল্লাহ 15 ফেব্রুয়ারির পূর্বেই নির্বাচন হবে। এই নির্বাচন আওয়ামী লীগ বানচাল করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে। সতর্ক থাকতে হবে। তারা বিভিন্ন সময় ঝটিকা মিছিল করে।
তিনি আরও বলেন, মৃত্যুর মুখ থেকে আল্লাহ আমাকে ফিরে এনেছেন। এখনও লিভারে বুলেট নিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। চরফ্যাশনের উন্নয়ন প্রসঙ্গে তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আমি চরফ্যাশনের ব্যাপক উন্নয়ন করেছি। রাস্তাঘাট, স্কুল, কলেজ সহ অনেক উন্নয়ন করেছি। চরফ্যাশনে আধুনিক শিক্ষার ভিত স্থাপন করেছি। স্বল্প বাজেটের মধ্যেও ৮ থেকে ১০টি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে কয়েকটি কলেজও নির্মাণ করেছি। ফায়ার সার্ভিসের ব্যবস্থা করেছি। এই অঞ্চলে বিদ্যুৎ ছিল না। গ্রামের মানুষ হেরিকেন দিয়ে চলত। ছাত্রছাত্রীরা লেখাপড়া করত কুপির আলোতে। আমি সর্বপ্রথম বিদ্যুৎ ব্যবস্থা করেছি। উপজেলায় কোনো পাকা সড়ক ছিল না। সদর থেকে সরাসরি যোগাযোগ ব্যবস্থাপনায় আঞ্চলিক মহাসড়ক, দুলারহাট, দক্ষিণ আইচা বাজার, ভুইয়ারহাট, চেয়ারম্যান বাজার সহ গুরুত্বপূর্ণ বাজারগুলোতে সড়কগুলি আমি পাকা করে দিয়েছি। দক্ষিণ হাইচা হাসপাতাল, চরফ্যাশন হাসপাতালকে ৫০ শয্যায় উন্নীতকরণ, কলমি ব্রিজ, আধুনিক টাউন হল সহ অগণিত উন্নয়ন করেছি। তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা না হলেও দলীয় হাইকমান্ডের নির্দেশনায় বিগত সংসদ নির্বাচনে আমি প্রার্থী হয়ে ভোলা ৪ চরফ্যাশন মনপুরা নির্বাচন করেছি। জনগণের ভোটে আমি বিজয়ী হলেও ফ্যাসিস্ট আওয়ামী সরকারের কাছে আমাকে হারতে হয়েছে। দলীয় হাইকমান্ড আমাকে মনোনয়ন দিলে আবারও বিপুল ভোটে নির্বাচিত হব বলে আমি আশাবাদী। জনসভায় উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি আমিরুল ইসলাম মিন্টিজের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম দুলালের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন ভোলা জেলার সাবেক সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম টুমেন, উপজেলা যুবদলের সাবেক সভাপতি আশরাফুর রহমান দীপু ফরাজি, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মীর শাহাদাত হোসেন সায়েদ, উপজেলার শ্রমিক দলের সাবেক সভাপতি মীর আবুল কালাম আজাদ প্রমুখ।